আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো নিউমোনিয়া। নিউমোনিয়া বা ফুসফুসের প্রদাহজনিত রোগ। এটি আজকে আলোচনা করব বয়স্কদের বা বড় মানুষের নিউমোনিয়ায়, এবং আগামীতে আলোচনার চেষ্টা করব যে ছোটদের নিউমোনিয়া বা শিশুদের নিউমোনিয়া নিয়ে। তো নিউমোনিয়া একটি ফুসফুসের প্রদাহজনিত রোগ। নিউমোনিয়ার কারণ হলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং ঠান্ডাজনিত কারণ। তো বিভিন্ন ধরনের ভাইরাসের কারণে, ব্যাকটেরিয়ার কারণে, এমনকি ছত্রাক বা ফাঙ্গাসের কারণে এটি হয়ে থাকে। তো নিউমোনিয়া সম্পর্কিত কয়েকটি শব্দ, যেমন সিওপিডি। সিওপিডি হলো chronic obstructive pulmonary disease. COAD chronic obstructive air disease. COLD chronic obstructive lung disease. তো ফুসফুসের প্রদাহ বা নিউমোনিয়ার কারণ হলো জ্বর, এক নম্বরে জ্বর, দুই নম্বরে কাশি, শ্বাসকষ্ট, কাঁপুনি, ঘাম হওয়া, বুকে ব্যথা যা শ্বাস প্রশ্বাসের সাথে ওঠানামা করে, মাথা ব্যথা, সর্দি, মাংসপেশি ও জয়েন্টের ব্যথা, ক্লান্তি অনুভব করা, বুকে সাই সাই শব্দ করা, শিশুদের ক্ষেত্রে বুক ডেবে যায় এবং হুইজিং থাকে। বড়দের ক্ষেত্রে বেশিরভাগ সময় এটি বাঁশির মতো শব্দ করে এবং হার্টবিটের সংখ্যা বেড়ে যায়। তো নিউমোনিয়া হলে করণীয় কী? নিউমোনিয়া যদি হয়ে যায় তাহলে আমাদের করণীয় হলো যে আমরা ধূমপান বর্জন করব, অর্থাৎ ধূমপান করব না, প্রচুর পরিমাণে তরল খাদ্য খাবো, সুষম খাদ্য খাবো, পূর্ণ বিশ্রামে থাকব এবং নিউমোনিয়া অর্থাৎ নিউমোকক্কাল নিউমোনিয়ার ভ্যাকসিন শিশুদেরকে দেবো এবং আমরাও নিজেরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিছু ঔষধ অর্থাৎ নিউমোনিয়া হয়ে গেলে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। চিকিৎসার মধ্যে হলো অনেক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়, তার মধ্যে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেটি হলো যে এক নম্বর অ্যামক্সাসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এটি 250-500 দিনে তিনবার 8 থেকে 10 দিন, অথবা এজিথ্রোমাইসিন প্রতিদিন একটি 250 বা 500 প্রতিদিন একটি 7 থেকে 10 দিন, অথবা সেফুরোক্সিম অ্যাক্সেটিল প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এটিও 250-500 7 থেকে 10 দিন, সেফিক্সিম 200 400 250 200 এবং 400 এটি 7 থেকে 10 দিন, দিনে দুইবার, সকালে একটি রাত্রে একটি, অথবা মক্সিফ্লোক্সাসিলিন 400 mg tablet প্রতিদিন একটি করে 7 দিনে 60টি, অথবা ইনজেকশন সেফট্রিয়াক্সন 250 500, 1 গ্রাম 2 গ্রাম, এটি বয়স ভেদে প্রতি কেজি ওজনের জন্য 75 থেকে 80 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যায়। তো এটিও 7 থেকে 10 দিন। এবং এর সাথে একটি কাশির সিরাপ, কাশির সিরাপের মধ্যে অ্যামব্রোক্সল অথবা কম্বাইন যে কাশির সিরাপগুলো, এগুলো সবচেয়ে ভালো কাজ করে। বিশেষ করে যেমন বাজারে পাওয়া যায় ওকোপ, তারপর ডেক্সপোটেন প্লাস, তুসকা প্লাস, এই জাতীয় সিরাপ 2 চামচ করে দিনে 3 বার সবচেয়ে ভালো কাজ করে। তো এগুলো আপনারা দিতে পারেন এবং এগুলো খেলে অনেক সময় ঘুম ঘুম ভাব হয়। 3 নম্বরে মন্টিলুকাস 10, এটি দিনে একবার করে মোটামুটি 15 থেকে 1 মাস। সাথে একটি ফেক্সোফেনাডিন জাতীয় ওষুধ 120 বা 180, এটি দিনে একবার অন্ততপক্ষে 15 দিন। এবং সাথে গ্যাসের ওষুধ পিপিআই জাতীয়, অর্থাৎ ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এটি 20-40 দিনে দুইবার খাওয়ার আগে। তো আশা করি যে আমরা নিয়মিত যদি চিকিৎসাটা করি তাহলে অবশ্যই ভালো হবে এবং অ্যান্টিবায়োটিকের ডোজটা সম্পূর্ণ করার চেষ্টা করব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।